দেখছেন বাবা তুঙ্গনাথের মন্দির।
জয় ভোলেনাথ, হর হর মহাদেব, বম ভোলে, জয় ভোলেনাথ, জয় শ্রীকৃষ্ণ।
হ্যাঁ, চলে গেল। সত্যি দেখুন দেখুন হরিণ। হ্যাঁ, সত্যি ভাগ্য আছে। যে লালটু, অভিজ্ঞতা কেমন হলো?
খুব ভালো।
তা বলো, মানে আমাদের চড়তে আমাদের খুব
অসাধারণ অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা এখানে না এলে মানে পাওয়া সম্ভব নয়।
এবার এখান থেকে মোটামুটি ভিউটা দেখাচ্ছি নামার পথে। খুব সুন্দর। হ্যাঁ, আমরা তুঙ্গনাথ ট্রেকিংয়ের জন্য বেরিয়ে গেছি। শুনেছি তুঙ্গনাথ মন্দির, যা মহাদেবের মন্দির এবং পৃথিবীর সবথেকে উঁচু জায়গায় অবস্থিত প্রভু শ্রী মহাদেবের মন্দির। সেখানে ট্রেকিংয়ের জন্য বেরিয়ে গেছি। আমাদের গাড়ি সামনে ওয়েট করছে, দেখানোর চেষ্টা করছি। ওই যে আমাদের গাড়ি, ওই যে চন্দ্রচূড়, ওটা আমাদের গাড়ি নয়, ওই সাইডে আমাদের গাড়ি। ওরা যাচ্ছে, চন্দ্রচূড় আর আমি। ওই যে আমাদের গাড়ি দু একজন উঠছে, ওই যে ওটাতে করে আমরা তুঙ্গনাথ চন্দ্রশিলা উদ্দেশ্যে রওনা দেব। সেখান থেকে নেমে ট্রেকিং শুরু হবে। হ্যাঁ, তো চলুন আগে আগে देखिए होता है क्या। प्रभु श्री तुंगनाथ जी के
जय श्री तुंगनाथ जी की जय।
প্রভু শ্রী তুঙ্গনাথ মহাদেব জির পর্বতে ট্রেকিংয়ের জন্য আমরা নেমে গেছি। এই যে গাড়িটা আমাদের চলে যাচ্ছে, এই যে গাড়িটা চলে গেল, আমাদেরকে নামিয়ে দিয়েছে। আমরা রেডি সব বন্ধুরা, ঠিক আছে। প্রভু শ্রী তুঙ্গনাথ মহাদেবের ট্রেকিং এইখান থেকে শুরু হচ্ছে। তুঙ্গনাথ ট্রেকিং করছি, আগে লালটু আছে, এই যে আমি। তুঙ্গনাথ মহাদেব যে পাহাড়ে ওনার মন্দির অবস্থিত, যে পর্বতে, সেই পর্বতে আমরা আরোহণ করছি।
তুঙ্গনাথ মহাদেব, তুঙ্গনাথ মহাদেবের পাহাড়ে মানে পর্বতে আমরা আরোহণ করছি। খুব চড়াই রাস্তা, আপনাদেরকে রাস্তাটা দেখাচ্ছি। এই যে ওই যে আমার বন্ধু লালটু উঠছে, হ্যাঁ, এই যে হাত দিচ্ছে। খুব খুব চড়াই রাস্তা। দেখা যাক, মহাদেবের কৃপায় এতদূর যখন পৌঁছেছি তখন মহাদেব ঠিক ওনার মন্দিরের কাছে ওনার চরণে পৌঁছে দেবেন বলে আশা করছি। মহাপাপী আমরা, তাও যে এত দূর আসা সৌভাগ্য হয়েছে। জয় ভোলেনাথ, ভগবান শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ, হর হর মহাদেব। ভগবান শ্রীকৃষ্ণ অশেষ কৃপা, ভোলেনাথজির অশেষ কৃপা, যতদূর পর্যন্ত আসতে পেরেছি। জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। তুঙ্গনাথজির দর্শনের জন্য যেতে যেতে এই পাখিটাকে আমরা পেয়ে গেলাম। দেখুন পাখিটা, দেখুন। হ্যাঁ, কি সুন্দর পাখি না, সত্যি খুব সুন্দর। পাখিটার ভয় নেই। হ্যাঁ সত্যি দেখুন, হ্যাঁ চলে গেল। হ্যাঁ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, স্টার্ট করুন।
জয় ভোলেনাথ, জয় ভোলে, হর হর মহাদেব, বম ভোলে, জয় ভোলেনাথ,
জয় শ্রীকৃষ্ণ। নৈসর্গিক দৃশ্য, কিন্তু আমার ক্যামেরা সেন্সার একটু কম আছে। DSLR হলে বা আরও উন্নত ক্যামেরা হলে ভালো হতো। নৈসর্গিক দৃশ্য সত্যি।
সেটিং করে দাও DSLR।
আচ্ছা সেটিং করে দিচ্ছি। হ্যাঁ, ট্রেকিং করতে করতে এত সুন্দর একটা জায়গা পেলাম, অনেকটা সমতল টাইপের, সেটা না দেখিয়ে পারছি না। সত্যি খুব সুন্দর জায়গা, আমার খুব ভালো লাগছে। ওফ, হ্যাঁ খুব সুন্দর। ট্রেকিং করতে করতে এত সুন্দর একটা জায়গা পেলাম, না দেখে পারলাম না। অনেকটা সমতল, খুব ভালো লাগছে এত উঁচু পাহাড়ের উপরে। চলুন আগে ট্রেকিংয়ে দেখায়। পাহাড়ের এত উপরে এত সমতল জায়গা, হিমালয় বলেই সম্ভব, হিমালয় বলেই সম্ভব। খুব সুন্দর জায়গা। ঠিক গুগলে সে, গুগল না, উইন্ডোজ খোলার সময় যে একটা ছবি পাওয়া যায় না, সেরকম মনে হচ্ছে।
লালটু দাঁড়িয়ে পড়েছে আগে, চলুন আবার দেখাবো পরে। हाथ में है बाबा केदारनाथ जी की लाठी, सामने है बाबा तुंगनाथ जी की मंदिर और बीच में ये चढ़ाई। देखिए दोस्तों, भोलेनाथ की कृपा से ये चढ़ाई हम कर पाते हैं कि नहीं। जय श्री कृष्णा, जय भोलेनाथ, जय श्री राम। ঠিক আছে। নৈসর্গিক দৃশ্য, পাহাড়ের উপরে নৈসর্গিক দৃশ্য। জয় বাবা তুঙ্গনাথ, জয় শ্রীকৃষ্ণ। জীবন থাকতে বাবা তুঙ্গনাথ পর্বতে একবার ট্রেকিং করুন। তুঙ্গনাথ মন্দির, বাবা তুঙ্গনাথ মন্দিরের নৈসর্গিক দৃশ্য, জীবন সফল হয়ে যাবে। আমরা মোটামুটি মালভূমির মানুষ, মোটামুটি আমরা পাহাড় পর্বত দেখেছি, কিন্তু এত সুন্দর দৃশ্য আর ক্যাপচার করা যাচ্ছে না। 360 ভিউ খুব সুন্দর। একবার অন্তত আপনারা বাবা তুঙ্গনাথ মন্দিরের জন্য যে রাস্তা, সেটা ট্রেক করুন। সত্যি মানে মন ভরে যাবে। জয় ভোলেনাথ, জয় শ্রীকৃষ্ণ। হ্যাঁ, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাকে বলা হচ্ছে রোডোডেন্ড্রন। এই গাছটার ফুল হয় লাল এবং গোলাপি। স্থানীয় মানুষের কাছে শুনলাম এই গাছটা পুরো তুঙ্গনাথ পাহাড় ভরে আছে। এই গাছটার ফুল ফোটার সিজন এক মাস আগে শেষ হয়েছে। এই গাছটা যখন ফুল হয় সেই সময় যদি ট্রেক করা হয়, এত সুন্দর লাগে। আমাদের ঠিক যেমন পলাশ ফুলের সিজনের সময় লাগে, ঠিক সেই রকম খুব সুন্দর। একটু দূর থেকে দেখাচ্ছে তো, যদি সামনে গাছটা পাই তো আপনাদেরকে আবার দেখাবো। উঠতে উঠতে এত সুন্দর গাছটাকে পেয়ে গেলাম, খুব সুন্দর, দারুণ লাগছে গাছটা, খুব সুন্দর। ওই জন্য তো বলছি বাবা তুঙ্গনাথের মন্দির যাওয়ার জন্য ট্রেকিং করুন। একবার যদি উত্তরাখণ্ড আসেন, বাবা কেদারনাথজির দর্শন করতে আসেন, তো তুঙ্গনাথজির দর্শন করতে ভুলবেন না, কারণ এখানে এত নৈসর্গিক দৃশ্য। আচ্ছা, একটা পাখি এসেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, চেষ্টা করছি। খুব সুন্দর পাখি। ওফ, এক মিনিট, উড়ে যেমন না যায়। পাখি নয়, কাক। ও উড়ে গেল। আহা, পাখিগুলোর এখানে ভয় নেই। বাহ, ঠিক আছে, রাখছি। দারুণ দারুণ জায়গা। ও খুব সুন্দর জায়গা, দারুণ জায়গা, দারুণ জায়গা। ও পরিমলের সঙ্গে আবার একটা নতুন ফুলের কাছে চলে এলাম। সত্যি যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, সামনে গিয়ে ফুলগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে ফুলটা দেখানোর চেষ্টা করছি। এইখানে আলোটা ভালো আসবে।
খুব সুন্দর। আস্তে আস্তে চারিদিকে মেঘে ভরে গেল, আমরাও কিন্তু মেঘের মধ্যে ঢুকে যাচ্ছি। খুব সুন্দর। জীবনে একবার ভগবান শ্রী তুঙ্গনাথ মহাদেবের দর্শন করতে এই ট্রেক করুন, জীবনে অনেক অভিজ্ঞতা হবে। নৈসর্গিক দৃশ্য দেখুন, উফ, মন জুড়িয়ে যাচ্ছে। তুঙ্গনাথ ট্রেক অনেক দূর, অনেক দূর। জয় ভোলেনাথ, জয় পার্বতী মাতায় নমঃ, জয় ভোলেনাথ, জয় শ্রীকৃষ্ণ। অসাধারণ দৃশ্য, নৈসর্গিক দৃশ্য। বাবা তুঙ্গনাথজির মন্দির যাওয়ার সময় এই পথ দিয়ে যাচ্ছি। দেখুন পথটা কত উপরে উঠে গেছে। কোনখানে যে বাবার মন্দির ঠিক বল, এই দেখুন মেঘটা চলে এলো। আর 300 মিটার মতো বলছে আমার বন্ধু লালটু। এই যে লালটু দাঁড়িয়ে আছে। খুব সুন্দর দৃশ্য দেখুন। এরপর চন্দ্রশিলাতে 360 ডিগ্রি নাকি পাওয়া যায়। যাই হোক, দেখুন এই যে ন্যাচারাল বাগান, হ্যাঁ সত্যি ন্যাচারাল বাগান একদম, কেউ ফুলগুলো লাগায়নি, অটোমেটিক হয়েছে। কি সুন্দর ফুল সত্যি, আর বড় বড় গাছের সারি। ঠিক আছে, চলুন পরে দেখা হবে। ভগবান শ্রী তুঙ্গেশ্বর মহাদেব তুঙ্গনাথ ধামের মন্দির আমরা অনেকক্ষণ ধরে ট্রেকিং করে পৌঁছালাম। বম বম ভোলে, হর হর মহাদেব, জয় পার্বতী মাইয়া কি জয়, পার্বতী মাইয়া কি জয়, শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। তুঙ্গনাথ ধাম দেখুন। জয় শ্রীকৃষ্ণ, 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 হর হর মহাদেব, জয় পার্বতী मैया की জয় শ্রীকৃষ্ণ, জয় বাবা তুঙ্গেশ্বর।
भैया एक बार थोड़ा सा
তুঙ্গনাথ মন্দিরে আমরা প্রবেশ করছি। এই যে দেখুন, শুনেছি পৃথিবীর সব থেকে টপ মোস্ট, মানে সব থেকে উঁচুতে অবস্থিত ভগবান শিবের মন্দির এই যে তুঙ্গনাথ মন্দির। আহা কি সুন্দর, খুব সুন্দর। হর হর মহাদেব, জয় পার্বতী মাইয়া কি, হর হর মহাদেব, জয় পার্বতী মাইয়া কি, হর হর মহাদেব, বম ভোলে, জয় শ্রীকৃষ্ণ। ও সরি সরি। দেখছেন বাবা তুঙ্গনাথের মন্দির।
ये लाइन है तो सही, दर्शन के लिए है।
ऊपर से लगते ना यार, कहाँ है?
জয় ভোলেনাথ, জয় শ্রীকৃষ্ণ। বাবা তুঙ্গেশ্বর, জয় বাবা তুঙ্গনাথ। পৃথিবীর সবচেয়ে উঁচুতে অবস্থিত শিব মন্দির তুঙ্গনাথ, এখানে আমরা এসে গেছি। আপনারাও প্রণাম করুন, প্রণাম করে ধন্য হয়ে যান। পৃথিবীর সবচেয়ে উঁচুতে অবস্থিত শিব মন্দির তুঙ্গনাথ ধাম, ভগবান শ্রী তুঙ্গেশ্বর মহাদেব।
না খাওয়াই চয়।
শ্রী তুঙ্গনাথ মন্দির চত্বর থেকে একটু নিচের ভিউটা দেখুন, কত সুন্দর। মেঘগুলো পুরো নিচে নেমে গেছে, ওই যে পাহাড়ের নিচে, ওইটা পাহাড়, বুঝতে পারছেন? ঠিক আছে,
ভিডিও
ভিডিও হয়ে গেছে। ভগবান শ্রী তুঙ্গনাথ মহাদেবের মন্দির থেকে এই রাস্তা হয়ে আমরা এই রাস্তা হয়ে চন্দ্রশিলা যাচ্ছি, যেখান থেকে নাকি 360 ডিগ্রি ভিউ পাওয়া যায় সমস্ত পর্বত শৃঙ্গের। তো দেখা যাক কতটা যেটা শুনেছি সেটা সত্যি কিনা। মোবাইল ক্যামেরায় অতটা ভালো আসছে না, তাও দেখানোর চেষ্টা করছি। আমার সঙ্গে থাকুন। জয় শ্রীকৃষ্ণ। বড় বড় পাহাড়ের টিলা চূড়া প্রচন্ড।
জবাব নাই বুঝলে,
ব্যাস ব্যাস,
তোমার জুড়ি মেলা তুমি
একটা হরিণ হিমালয়, একদম সত্যি। দেখুন দেখুন হরিণ। হ্যাঁ সত্যি ভাগ্য আছে। হ্যাঁ বুঝতে পারছেন, হরিণই হবে। একটু সামনে যেয়ে দেখি। বন্ধু দেখুন জঙ্গলের হরিণ, আপনারা দেখেছেন কিনা জানি না। সত্যি সত্যি নৈসর্গিক দৃশ্য, হিমালয়ের হরিণ, মানে বুঝতে পারছেন তো সত্যি। ও দেখি হরিণে না ছাগল, ছাগল ছাগল না হরিণ, চলে যাবো চলে যাবো করছে। হরিণই বটে, হরিণই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সত্যি পাহাড়ি পাহাড়ি ছাগল ছাগল। এইখান থেকে দেখুন কত সুন্দর লাগছে নিচুটা, সত্যি। ওই যে দূরে, ওই যে দূরে, বুঝতে পারছেন তো জনপদ আছে। বাই বাই দোস্ত।
হিমালয়ের এই অঞ্চলটায় কি সুন্দর ফুল ফুটে আছে, ঠিক চন্দ্রশিলা ওঠার আগে আগেটাতে। সত্যি ওঠার আগে দেখুন, হ্যাঁ, পাহাড়ের নিচে মেঘ। ও জীবন ধন্য। চন্দ্রশিলা এখন আর একটু দেরি আছে ওই উপরে, ঠিক আছে। আমরা এখন মেঘের মধ্যে আছি, বুঝতে পারছেন? পাহাড়ের চূড়ায় পুরো মেঘ জমে গেছে, আমরা ফিল করতে পারছি মেঘটা আমাদের চারধারে ঘিরে ধরেছে। মেঘের মধ্যে আমরা লুকিয়ে গেছি, আমাদের গা শরীর স্পর্শ করে মেঘ চলে যাচ্ছে। মেঘ আর একটু হলেই টপ হিল চন্দ্রশিলায় আমরা উঠে যাব। দেখুন, আচ্ছা, ঠান্ডা খুব একটা লাগছে না, কারণ ট্রেকিং করছি। যাই হোক, উপরে যেয়ে দেখাচ্ছি আরো। এখন চন্দ্রশিলায়, এখন চন্দ্রশিলায় মোটামুটি সামনাসামনি পৌঁছে গেছি। প্রচণ্ড প্রচণ্ড মেঘ চারিধারে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, সঙ্গেই থাকুন। এই যে দেখুন, এখানে আমি বসে আছি, এখানে বসে আছি। যে দেখুন চারধারে 360 ভিউ পাওয়া যায় এখান থেকে, মানে একটা পর্বত সিংহ। ভয় লাগছে, ভয় লাগছে আমার। যাই হোক, এত ধারে আর থাকছি না, আমি চলে যাচ্ছি। সূর্য উঠে গেছে, সূর্য উঠে গেছে, কি সুন্দর লাগছে। ওইখানে চন্দ্রশিলার মন্দির। আহ, জীবন ধন্য হয়ে গেছে সত্যি। সব ভালো। জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ, জয় শ্রীকৃষ্ণ। চন্দ্রশিলা মন্দির, এই যে, হ্যাঁ, ঠিক পরিমলের সঙ্গে দেখতে থাকুন। যদি সুযোগ পাওয়া যায় তো অবশ্যই এখানে আসবেন, জীবন ধন্য হয়ে যাবে। একদম চূড়ার একদম পিকে যাচ্ছে, দেখতে থাকুন। এই যে প্রায় চূড়ার একদম পিক, সবাই চলে এসেছে। এইখান থেকে বোঝা যাচ্ছে যে যারা বড় বড় পিক, হ্যাঁ, করেন জয়, যেমন এভারেস্ট, কেটু, কাঞ্চনজঙ্ঘা, তাদের মধ্যে কত উদ্যম উদ্দীপনা থাকে। একদম উপরে চন্দ্রশিলা, চন্দ্রশিলা পিক।
अरे पकड़ के रख। मैं उधर से आ रहा हूँ वापस।
উফ, দেখুন চারধারে শুধু পর্বত আর মেঘ, মেঘ আর পর্বত। সূর্যদেব দেখা দিয়েছেন। এখানে 5 মিনিট অন্তর অন্তর বলছে মেঘ চলে আসে, আবার সূর্য উদয় হয়। সত্যি কি সুন্দর, কি সুন্দর জায়গা। মনে হচ্ছে না এখানে ছেড়ে চলে যায়, কিন্তু এখানে আবার আবহাওয়ারও পরিবর্তন প্রচণ্ড হয়। এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ। সত্যি অনেক টুরিস্টরা এসে, অনেক পর্যটকরা এসে এইসব জিনিস করে গেছেন। যাই হোক, দেখতে পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, আমরা চন্দ্রশিলা পিকে চলে এসেছি, একদম top most hill top. এখান থেকে চারধারটা 360 ভিউ দেখা যাচ্ছে, সমস্ত পাহাড়গুলোর পিকগুলো দেখা যাচ্ছে এবং মাঝে মাঝে এখানে মেঘ চলে আসছে, আর মাঝে মাঝে এখান থেকে সূর্য মেঘে ঢাকা পড়ে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে কুয়াশার মতো মেঘগুলো কেটে যাচ্ছে, আবার সূর্য দেখা যাচ্ছে। মানে কি বলবো, যদি পৃথিবীতে কোথাও স্বর্গ থাকে তো এটাই, এখানেই। তো এখন আমার বন্ধু লালটু একটু চারধারটা ঘুরিয়ে দেখাও, একটু নিচ ধারটা ঘুরিয়ে দেখাবে।
কুয়াশাচ্ছন্ন আছে, তাই দেখা যাচ্ছে না।
আমার লালটুকে, বন্ধুকে দেখিয়ে দিচ্ছি। এই যে লালটু, অভিজ্ঞতা কেমন হলো?
খুব ভালো।
তা বলো, মানে আমাদের চড়তে আমাদের খুব
অসাধারণ অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা এখানে না এলে মানে পাওয়া সম্ভব নয়।
হ্যাঁ, মানে বাকিদেরকে আসতে বলো যে যদি কখনো সুযোগ।
অবশ্যই, যাদের এই ভূস্বর্গিক দৃশ্য দেখার আছে,
অনুভব করার আছে,
অনুভব করার আছে, দেখার আছে, তাদের অবশ্যই এখানে আসতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। রাবণ শিলার দিকে হাঁটতে শুরু করেছি, যদিও এর হিস্ট্রিটা আমি ঠিকঠাক জানি না, কিন্তু বলা হয় রাবণ নাকি এখানে তপস্যা করেছিলেন ভগবান শিবের। জয় পার্বতী মাতা কি জয়, জয় ভোলেনাথ, জয় শ্রীকৃষ্ণ,
জয় শ্রীকৃষ্ণ,
জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ, জয় পার্বতী মাতা কি জয়, হর হর মহাদেব।
জয় ভোলেনাথ,
এটা এখানে রাবণ শিলা, বাপ রে কি ডেঞ্জার পজিশন। আর একটু দেখানোর চেষ্টা করছি। এই যে রাবণ শিলা।
রাবণ শিলা,
হ্যাঁ।
ট্রেক করে আমরা নামছি। দেখুন বরফ পড়ছে, কিছুটা বুঝতে পারছেন। হঠাৎ হঠাৎ এখানে আবহাওয়া চেঞ্জ হয়ে যায়। এই মাত্র রোদ ছিল, এই মাত্র মেঘ, এখন বরফ বাড়ি, মানে বরফ না, ওই ছোট ছোট শিলাবৃষ্টি হচ্ছে। খুব সুন্দর। উফ, জয় শ্রীকৃষ্ণ। এই মাত্র বরফবারি হচ্ছিল, বরফবারি মানে ওই ছোট ছোট শিলাবৃষ্টি। আর এই মাত্র মেঘটা চলে গেল আর সূর্যি মামাকে দেখা গেছে। এই খুব সুন্দর। হর হর মহাদেব। এই যে রেনকোটটা, এটা খুলতে হবে। চলে যাচ্ছে দেখুন কি সুন্দরভাবে। আমরা নামছি, এরা উঠছে। এই যে বুদ্ধবাবু, ওই যে চন্দ্রশিলা। চলুন দেখুন একটা চূড়া, ঝর্ণা, পাহাড়ের ঝর্ণা। এই জলটাকে ওই পাইপ দিয়ে নিয়ে যাওয়া হয় নিচে হয়তো। সত্যি। হ্যাঁ, বাবা তুঙ্গনাথ ট্রেকিং এর থেকে নামতে নামতে দেখুন এই জায়গাগুলো এখন রোদ এসেছে, ওই জন্য একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাস, জয় শ্রীকৃষ্ণ। এই দেখুন মাঝে একটা রেস্টের জায়গা থেকে দেখাচ্ছি কি সুন্দর ভিউ হিমালয় পর্বতের। এবার এখান থেকে মোটামুটি ভিউটা দেখাচ্ছি নামার পথে। খুব সুন্দর। চলো। কষ্টদায়ক দেখুন, ঘোড়ার পিঠে চাপিয়ে দোকানের মাল নিয়ে যাওয়া হচ্ছে। ভোলে বম বম ভোলে, জয় শ্রীকৃষ্ণ। এই রাস্তাটা হয়ে উপরে উঠে যাবে। বম বম ভোলে, জয় ভোলেনাথ, জয় শ্রীকৃষ্ণ। ট্র্যাক শেষের মুখে না, সত্যি কি সুন্দর পাখি। ওফ, দারুণ পাখি। পাখিটা এখানেই থাকে। হ্যাঁ, চলে গেল। না না, দেখাচ্ছে না। হ্যাঁ, দেখুন পাখিটা চলে গেল। চলো, বাবা তুঙ্গনাথ মহাদেবের ট্র্যাক কমপ্লিট হলো। এখন আমরা নেমে রোডে হাঁটছি। আমাদের গাড়ি অনেক দূরে দাঁড়িয়ে আছে, সেটা দেখায় দেখি, খোঁজ পেলে দেখাবো। হ্যাঁ, হর হর মহাদেব, জয় ভবানী, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। আমরা বাবা তুঙ্গনাথ মহাদেবের ট্র্যাক কমপ্লিট করে গাড়ি পেয়ে গেছি। এই যে আমাদের গাড়ি, এখন আমরা গন্তব্যের দিকে রওনা দেব। হর হর মহাদেব, হর হর মহাদেব।